বন্ধুরা, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগত। ভিডিও শুরু করার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করুন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে সেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো যাই হোক, আজকে যে নিয়ে ভিডিও, আজ আপনাদেরকে আমাদের পুরো কোম্পানি ফ্যাক্টরি সমস্তটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, কীভাবে মেশিন বানানো হয়, কোন মেশিন কীভাবে রেডি করা হয়, সেই সম্পূর্ণ তথ্য আজ আপনাদেরকে দিতে চলেছি। এখন আপনাদের সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলি হচ্ছে দুশো কিলো ড্রাম রোস্টার, যেটার ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো। এখানে আপনি মুড়ি ছাড়াও বিভিন্ন রকম আইটেম এই মেশিনের সাহায্যে আপনি ভাজতে পারবেন এবং এখানে জ্বালানি হিসেবে আপনি কাঠ, কয়লা, গ্যাস সমস্ত কিছুই ব্যবহার করতে পারবেন। এবং চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে আমাদের কোম্পানিতে কী কীভাবে কোন কোন প্রসেসের মাধ্যমে মেশিন তৈরি করে। দেখতেই পাচ্ছেন বাইরে যে এখন মেশিনটি রয়েছে, এটার ক্যাপাসিটি ঘন্টায় চারশো কিলো, যেটা এখনও সম্পূর্ণরূপে রেডি হয়নি, এটার কাজ কিছু এখনও বাকি আছে। সেই কাজগুলো আমাদের কোম্পানির যারা ওয়ার্কার আছেন তারা সুষ্ঠুভাবে সেই কাজগুলোকে করছেন। এবং তার সাথে আপনাদেরকে আরেকটা নতুন মডেল মেশিন দেখাই। দেখতেই পাচ্ছেন নতুন মডেল মেশিন এই কারণেই, কারণ এর ক্যাপাসিটি ক্ষমতা অনেক বেশি এবং এটি মেশিনটির নাম hexagon type double chamber. Double chamber এই কারণে এখানে মেশিনের ভিতরে দুটো রকম চেম্বার ব্যবহার করা হয়, যেগুলি আপনার হালকা আইটেম সেগুলি ভাজার জন্য পিছনে একটি হপার লাগানো থাকবে, সেই হপারের মাধ্যমে দিলে সামনে ফ্রাই হয়ে বেরিয়ে আসবে। এবং যেগুলো হার্ড আইটেম যেমন চানা, ছোলা, মটর, এগুলোর জন্য স্পেশালি সামনে একটি হপার লাগানো থাকবে, সেই হপারের মাধ্যমে ফার্স্ট চেম্বারে যাবে, ফার্স্ট চেম্বার থেকে আবার রিটার্ন হয়ে সেকেন্ড চেম্বার হয়ে সামনে বেরিয়ে আসবে ফ্রাই হয়ে। সেই জন্য এটিকে ডবল চেম্বার বলা হয়, যেটা এখনও প্রপারলিভাবে তৈরি হয়নি, কিছু কাজ এখনও বাকি আছে, দেখতেই পাচ্ছেন। সেই কাজগুলো আর কিছু সময়ের মধ্যেই হয়ে যাবে। এবং পাশে যেটা রয়েছে সেটাও সেম সিস্টেম, সেম প্রসেস, দেখতেই পাচ্ছেন। তাই যারা এসব মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের ওয়ার্কশপেও আসতে পারেন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. দেখতেই পাচ্ছেন একটা ড্রাম roaster machine, যেটা এখন রেডি করছেন আমাদের কোম্পানির ওয়ার্কারেরা। এবং যেটা নিয়ে আপনাদেরকে বলছিলাম যে ডবল চেম্বার হেক্সাগন মেশিন, সেই ডবল চেম্বারের ভিতরে যে চেম্বার করা হয় তার কাটিং পিস দেখতেই পাচ্ছেন।
এবং এখানে শুধু মুড়ি মেশিন নয়, মুড়ি ছাড়া আপনি এখানে ইলেকট্রিক ভাইব্রেটার চালনি, চিড়ে মেশিন, এ সমস্ত মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে যে যেটা আমরা হপার বলে থাকি, সেই হপারগুলো রেডি করা হচ্ছে। তাছাড়া আপনি আপনার মনের মতো ডিজাইন, মনের মতো কালার, সমস্ত কিছুই আপনি আপনার ইচ্ছে মতন এখানে মেশিন বানাতে পারেন। তাই যারা এসব মেশিন নিতে চাইছেন তারা যোগাযোগ করুন Maa Tara Engineering Workshop, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারেও আপনারা সরাসরি কল করতে পারেন। তো যাই হোক, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। আপাতত এখন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।